খাগড়াছড়িতে জেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের তথ্যচিত্রে বিস্তারিত। খাগড়াছড়িতে জেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন শনিবার দুপুরে খাগড়াছড়ি টাউন হলে অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। জেলা ছাত্রলীগের আহ্বায়ক অভিক মোহন ত্রিপুরার সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন পার্বত্য প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র নির্মলেন্দু চৌধুরী, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী অপুসহ কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় নেতারা সকালে খাগড়াছড়ি পৌঁছালে তাদেরকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। জেলার নয়টি উপজেলা থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে সম্মেলনে যোগ দেন। দীর্ঘ নয় বছর পর এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
সভাপতি সরকারি কলেজ ছাত্রলীগ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ একুশ জন নেতাকর্মীকে নির্মম ও নৃশংস ও সভাপতি খাগড়াছড়ি পৌর ছাত্রলীগ, খাগড়াছড়ি সদর উপজেলা ছাত্রলীগ। প্রিয় নেতৃবৃন্দ, সভাপতি খাগড়াছড়ি মাটি ও মানুষের নেতা, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক
সুপ্রিয় কাউন্সিলর ও ডেলিগেটবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ নেতৃ
নির্মলেন্দু চৌধুরী মহোদয়। আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন খাগড়াছড়ি জেলা ছাত্রলীগ নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ খাগড়াছড়ি জেলা শাখার সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত।
আমাদের চেতনার আদর্শে মহিরুহ ব্যক্তিত্ব, স্বাধীনতার মহান স্থপতি।
শুভেচ্ছা তোমাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেরিয়ে ওঠা বাংলাদেশ ছাত্রলীগ।
আন্দোলন, নির্বাচন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সত্যিকারের চ্যাম্পিয়ন।
এই জনপদের মানুষ স্বাধীন বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের সকল নাগরিকের মতো এই জনপদের মানুষও সমান অধিকার ভোগ করবে।
এই নতুন নেতৃত্ব যখন ছাত্র বান্ধব কাজ করে, ছাত্রদের জন্য যেন কাজ করে।